আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে তো পাচ্ছেন আমি একটা বড় মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, আর এই কুমড়াটা কেটে আমি কি রান্না করব না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়া গরু মাংস রান্না করব। তো কেটে কেটে নিই। মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস কোনো দিন খাই নাই, তবে আজকে প্রথম খাবো। কেন খাবো? আজকে হচ্ছে ঘরে কোনো মাছ নাই, তো গরুর মাংস আছে আর মিষ্টি কুমড়া কিনে নিয়ে আসি। তো ভাবলাম যে মিষ্টি কুমড়া দিয়া গরুর মাংস আর কি রান্না করি। তো রান্না করে দেখি আগে কেমন হয়, আশা করি ভালোই হবে। আর একটু খায়া দেখি তো কীরকম মিষ্টি। বিসমিল্লাহ। মোটামুটি মিষ্টি আছে, চলবো আর কি। তো মিষ্টি কুমড়া মিষ্টি থাক বা না থাক, আমি কিন্তু চিনি দিয়ে রান্না করি। চিনি ছাড়া মিষ্টি কুমড়া রান্না করলে আমার কাছে ভালো লাগে না। আর হচ্ছে বরবটি ভাজি করব, আলু আর বরবটি একসাথে ভাজি করব। তো বরবটিগুলো এখন আমি কেটে নেব আর কি।
পরিমাণ মতো সব মশলা নিয়ে নিয়েছি এখানে, এখন দিয়ে দিব। আর আদা রসুন আগে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি গরুর মাংস দিয়ে দেব। মাংস কষানো হয়ে গেছে, এখন আমি কটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ। আর একটু কষিয়ে তারপরে আমি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে দেবো।
শান্তি নেই। এখন আমি দিয়ে দেবো হচ্ছে চিনি। অল্প করে চিনি না দিলে তরকারি আমার কাছে ভালো লাগে না, মিষ্টি কুমড়ার তরকারি। চিনি দিয়ে তরকারি প্রায় হয়ে গেছে। তো গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। এই তো আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই তো আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কালারটা এত সুন্দর হয়েছে, কি আর বলবো আপনাদের। এই যে দেখেন এত সুন্দর হয়েছে কালারটা। তো মিষ্টি কুমড়ার তরকারি বলে একটু ঝোল আর কি বেশি রাখছি, কারণ মিষ্টি কুমড়ার তরকারিতে এমনিতে ঝোল শুকায় যায়। আর হচ্ছে রান্না শেষ করতে না করতে অনেক বাতাস শুরু হয়ে গেছে। দেখেন কত বাতাস, মনে হইতাছে কি বৃষ্টি নেমে পড়বো। আর আকাশও কিন্তু অনেক মেঘলা, আকাশ অনেক মেঘ করেছে, মনে হয় এখনই বৃষ্টি নামবো। তো দেখতে দেখতে কিন্তু বৃষ্টিও নেমে গেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।